হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডিতে, আর আজকে আমরা চলে গিয়েছিলাম র্যাঙ্কস আনাম প্লাজার সামনে। সেখানে আমরা একটা ফুড কার্ট দেখতে পাই চটপটির। সো সেখানে আমরা বসে অর্ডার করি চটপটি। এটার প্রাইস ছিল 50 টাকা। সো আমরা প্রথমে চটপটিটা ট্রাই করি। আর চটপটিটা আমার সবসময় খুব পছন্দ। আর চটপটি কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চটপটি আমার কাছে Street food হিসাবে সবচাইতে ভালো, আর টেস্টটাও বেশ ভালো ছিল। এরপর আমরা চলে যাই bfc তে। bfc থেকে আমরা chicken fry কিনি, কিন্তু chicken fry দামটা আসলে আমি এই মুহূর্তে ভুলে গেছি। সো দাম জানতে চেয়ে আমাকে কেউ লজ্জা দিবেন না। bfc চিকেন ফ্রাইটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। bfc chicken fry কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।